এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়ে আসিস মা। মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। তুই নাকি তোর দশা দিয়ে মহিষাসুর নিধন করিস? আয় না ঘরে দুর্গা হয়ে, দেখব কেমন লড়তে পারিস। যে নারীরা জন্ম দেয় নর এবং নারীকুল, তোর পায়েতে মন্ত্র পড়ে অঞ্জলি দেয় অশ্রুফুল, তারাই কিন্তু মানব স্রষ্টা, তারাই কিন্তু জাতির মূল। সবাই জানে সেসব কথা, কিন্তু ওরা মানে কই? নারী নিপীড়ন জল খাবারে, বধূর গায়ে আগুন ওই। নরের জন্মদাত্রী নারীর এটাই কি মা খাজনা? এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়েই আসিস মা। মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। সিলিং ফ্যানে ঝুলছে নারী, বৃদ্ধাশ্রমে কাঁদছে মা। অশুভ শক্তি বিনাশিনীর এমন চুপ যে মানায় না। রড ঠুকিয়ে পিষছে যোনি আস্তা কুঁড়ের কন্যা ভ্রূণ। আজও পাচার হচ্ছে নারী, তুই কি অন্ধ নিদারুণ? মানব জন্মদাত্রী নারীর এটাই কি পাওনা? এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়েই আসিস মা। মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। সদ্যজাত কন্যা নাশে গলা টিপে জন্মদাতা, মারছে স্রষ্টা, মরছে সৃষ্টি। ও মূর্তি জানিস কি তা? শিশু কিশোরী প্রৌঢ়া মাতার যত্রতত্র শরীর ভোগ। আইন কানুন টাকায় চোখ, ফাইল বন্দি অভিযোগ। ধর্ষকের কোনো রূপ নেই মা, ঘরের কিংবা বাইরের লোক। দাঁড়িয়ে দেখে তোরে সমাজ, পিছনে হাসে, সামনে শোক। নরের জন্মদাত্রী নারীর এটাই কি মা খাজনা?
এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়েই আসিস মা। মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। কৈলাসে আর যাস না ফিরে, নারীকে ভীত রাখিস না। সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা। কৈলাসে আর যাস না ফিরে, সংরক্ষিত নারী করিস মা। সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা।